Advance certificate course computer টেকনোলজির computer fundamental and operating সিস্টেমের আজকের আমাদের আলোচ্য বিষয় একটা সিপিইউ পার্সোনাল কম্পিউটারের যে front panel, U S B port, I D I D cable, data cable, power cable, U S B port, বিভিন্ন এই যে কানেক্টরগুলো নিয়ে আলোচনা। আপনাদের প্র্যাকটিক্যালের মধ্যে যে এই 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 বিষয়গুলো নিয়ে যে হয়তো প্র্যাকটিক্যালের ক্লাস আসতে পারে। আমি এখানে একটা সিপিইউ নিলাম। এই সিপিইউর মধ্যে আমি কি করলাম, একটা কেসিংয়ের মধ্যে স্ক্রুপের মাধ্যমে, এখানে স্ক্রুপের মাধ্যমে এই কেসিংয়ের মধ্যে আমি পাওয়ার সাপ্লাইটা ফিটিং করছি। এরপরে এই মাদারবোর্ডটা, এটা হলো ব্যাক প্যানেল, এটা ব্যাক প্যানেল। এই যে ব্যাক প্যানেলটা মাদারবোর্ডটা এখানে স্ক্রুপের মাধ্যমে ফিটিং করলাম। এই কুলিং ফ্যানটা আমি পাওয়ার সাপ্লাইটা ফিটিং, কুলিং ফ্যানটা ফিটিং করলাম। এরপরে যে ডিভিডি রাইটারটা ফিটিং করলাম, একটা হার্ড ডিস্ক ফিটিং করলাম। হ্যাঁ, এগুলো জাস্ট আমি স্ক্রুপের মাধ্যমে ফিটিং করলাম। এখন আপনাদের যে ক্লাসের মূল বিষয়টা আমি আসতেছি। সর্বপ্রথম র্যাম, এটা একটা র্যাম, র্যামটা আমি ফিটিং করব। দেখেন এগুলো হলো র্যাম স্লট। র্যাম স্লটের মধ্যে আমি র্যামটা এখানে নোস আছে, এটা একটু মিলাইতে হবে, আপনি উল্টা লাগালে কিন্তু হবে না। হ্যাঁ, ফিটিং করলাম। হ্যাঁ, এখন আসতেছে এই যে আমার আমি পাওয়ার কানেকশন দিব। পাওয়ার কানেকশন দিতে গেলে এটা হলো চব্বিশ ফুটের একটা পাওয়ার কানেকশন, চব্বিশ ফুটের একটা পাওয়ার কানেকশন। দেখেন এখানে একটা ক্লিপ আছে, যেখানে ক্লিপের সিস্টেম আছে। হ্যাঁ, এটা পাওয়ার পুট, পাওয়ার সাপ্লাই থেকে মাদারবোর্ডে দিলাম। এরপর দেওয়ার পর আমাকে আর একটা পাওয়ার কানেকশন আছে, যে এটা এটা চার ফুটের, এখানে একটা চার ফুটের পাওয়ার কানেকশন আছে, এখানে নোস আছে, এখানে ক্লিপও আছে। যে উল্টা দিলে কিন্তু ফিটিং হবে না। হ্যাঁ, একটু দেখে ফিটিং করতে হবে। পরীক্ষার হলে হয়তো বা আপনাদেরকে একটা পিসি খুলে যে কানেকশনগুলো খুলে আবার ফিটিং করতে বলবে, তো সাহস করে কাজ শুরু করবেন। যে কাজ করতে গেলে আস্তে আস্তে পারবেন, কিন্তু টেকনিক্যালি ভাবে করতে হবে। যে এখন এরপর আসতেছে আমাদের এগুলো হলো আইডি কেবল। এগুলোর কাজ আমি যে আমি বলি আপনি মাদারবোর্ড থেকে আপনার হার্ড ডিস্ক এবং মাদারবোর্ড থেকে আপনার অপটিক্যাল ডিভাইস মানে ডিভিডি রাইটারে কানেকশন দেবেন কেন, আপনার তথ্য ডাটাগুলো আদান প্রদান হওয়ার জন্য। সেক্ষেত্রে আইডি কেবলের একটা এখানে যে ক্লিপ নোজ করা আছে, দেখেন এখানে উল্টা লাগালে ফিটিং হবে না। টেকনিক্যালি কাজ আস্তে আস্তে টেকনিকভাবে করতে হবে। এগুলা কোনো ভিন্নতা নাই। আমি দুইটাই ফিটিং করলাম। আমি চাইলে কেবলটা এখানেও দিতে পারি হার্ড ডিস্কে, চাইলে আমি ডিভিডি রাইটারও দিতে পারি, কোনো সমস্যা নাই। এখানে আবার ক্লিপ আছে, এখানেও ক্লিপ মিলাইতে হবে। আমি এই এগুলা ফিটিং করার আগে আমি পাওয়ার কেবলটা ফিটিং করি, কারণ পাওয়ার কেবলের অপশন আগে আছে। এটা আমি আগে ফিটিং করতে গেলে ওটা নিচে থাকবে, তখন একটু সমস্যায় পড়তে পারি। ক্লিপ মিলাচ্ছি উপরের দিকে, এখানে উপরের দিকে আছে এটা।
হ্যাঁ, এরপর করেন, কারণ ওই যে এখন উপরেরটা আগে ফিটিং করলে এটা একটু সমস্যা হতো ফিটিং করতে। ক্লিপ মিলাচ্ছে, এটা নিচের দিকে ফিটিং হয়ে গেল। সেম এখানেও আমি কি করলাম, আগে যে পাওয়ার কেবলটা ফিটিং করে নিই। এর আগে আমি একটা বিষয় আলোচনা করি। দেখেন এখানে একটা কেবল ইতিমধ্যে সংযুক্ত করাই আছে, এটা হলো কেসিং এর একটা কুলিং ফ্যান দিছে, মানে কেসিং এর ভেতরে একটু ঠান্ডা রাখার জন্য। অনেক কেসিং এ থাকবে, অনেক কেসিং এ থাকে না, না থাকলেও কোনো সমস্যা নাই। এই যে কুলিং ফ্যান ছাড়াও কিন্তু কম্পিউটারটা রান হবে, দিলে ভালো। তো সেক্ষেত্রে দেখেন এখানে এই যে এখানে যে একটা কানেক্টারটা মিলান, যেমন আপনি উল্টা দিতে চাইলে কিন্তু ফিটিং হবেই না, বেশি জোর করলে হয়তো ভেঙে যেতে পারে, সেজন্য আমি কানেক্টার মিলাবেন। এরপর আসতেছে আপনার এই এই কেবলটা, পাওয়ার কেবলটা আমি অপটিক্যাল ডিভাইসের সাথে ফিটিং করব, যদি আমার computer অপটিক্যাল ডিভাইস থাকে। যদি না থাকে তো কিছুই করার নাই, কারণ অপটিক্যাল ডিভাইসের ব্যবহার ইতিমধ্যে উঠে গেছে, আমি কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম। এরপর আসতেছে আপনার আইডি কেবল, যেহেতু তথ্য আদান প্রদান করতে হবে, ডাটা কেবলটা আইডি কেবল, সাতা আইডি কেবলটা ফিটিং করতে হবে। এটা হলো সাতা কেবল আর কি, সাতা আইডি। আর এখানে এই আরেকটা আইডি কেবলের পোর্ট আছে, এটা হলো পাতা আইডি, যেটার যেটা এখন অনেকগুলো মাদারবোর্ড, লেটেস্ট মাদারবোর্ডের মধ্যে পাতা আইডি বলতে কোনো এই কানেক্টেড থাকবে না, এটা অনেক ওল্ড মাদারবোর্ড। আমি এমন একটা মাদারবোর্ড নিয়েছি যেগুলো যে মাদারবোর্ডের সবগুলা ডিভাইস সংযুক্ত করার পোর্ট যেন থাকে, ওই ধরনের একটা মাদারবোর্ড আমি আপনাদের ক্লাসে নিয়েছি। তো আপনারা হয়তো পরীক্ষার হলে ছাতা পাতা আইডি এটা নাও থাকতে পারে, আর ওইটার ব্যবহার উঠে গেছে, এখন নাই। তার থেকে পাতা আইডি হলে আপনার হার্ড ডিস্ক এবং ডিভিডি এর পাতা সিস্টেমের মোটা এরকম থাকবে বড়, ঠিক আছে। যেহেতু এটা এখন আপডেট হয়েছে, ডিভাইস পরিবর্তন হয়েছে, এটা এখন নাই ব্যবহার। এরপর আসেন এখানে ইউএসবি পোর্ট। এই ইউএসবি পোর্টে দেখেন এখানে একটা ক্লিপ নাই, একটা এই যে পিন, পিনের ঘর একটা নাই। এখন এই যে এখানে আপনি মাদারবোর্ডে যখন লাইট দিয়ে দেখবেন যে আমার তো এই যে অভিজ্ঞতা আছে বিধায় আমি সরাসরি করে ফেলতেছি যে এখানে এই ক্লিপ নাই, এগুলো হলো ইউএসবি পোর্ট। আপনি এখানে যদি লাইট দেন, এখানে ইউএসবি লেখা আছে কিন্তু মাদারবোর্ডের গায়ে। তো এখানে যে যেদিকে একটা পিন নাই ওইখানেও কি এভাবে করে ফিটিংটা করবেন আপনি, আপনি যে যে ফিটিং হয়ে গেল, ঠিক আছে। সেম এটা হলো অডিও পোর্ট। অডিও পোর্টের একটা দেখার বিষয়, পিনের অপশনটা মাঝখানে এক ঘরের মধ্যে নাই, সেক্ষেত্রে দেখেন এটা অডিও পোর্ট, এই মাঝখানে এক ঘরের মধ্যে একটা পিন নেই, সেক্ষেত্রে আপনি ওইভাবে করে মিলাবেন, মিলানোর পর ফিটিং করবেন। তার থেকে এখানে জোর করার কিছু না, আপনি টেকনিক্যালিভাবে আস্তে আস্তে করতে হবে। এরপর আসতেছে প্যানেল। প্যানেল বোঝাতে বোঝাচ্ছে যে আপনি পিসিংয়ে সব কিছু ফিটিং করলেন, আপনার এই একটা সিপিইউর মধ্যে দেখেন যে সিপিইউর মধ্যে পাওয়ার বাটনটা কোথায় আছে, পাওয়ার বাটনটা এই জায়গায় আছে সিপিইউর মধ্যে, আর এটা রিস্টার্ট বাটন আছে। তার থেকে পাওয়ার সুইচ দিয়ে আমি সিপিইউ অন করবো, রিস্টার্ট সুইচ দিয়ে কোনো কারণে আমি computer যদি হ্যাং করে বা ডিস্টার্ব করে রিস্টার্ট দিতে পারবো।
যে এটা হলো মূল বিষয়। যে এখন এই বাটনগুলার কানেকশন দেওয়া, এবং পাওয়ার বাটন দিলে এক ধরনের একটা লাইট, সবুজ একটা লাইট জ্বলবে, যে রিস্টার্ট বাটন দিলে রিস্টার্ট বাটনের উপরে একটা লাল লাইট জ্বলবে। লাল লাইটটা সাধারণত জ্বলে জ্বলবে কেন? আপনার হার্ড ডিস্ক যখন এই কম্পিউটারের মধ্যে সাপোর্ট করবে তখন হার্ড ডিস্ক সাপোর্ট করলে লাল লাইটটা শো করে, এটা এলইডি লাইট বলে। আর যে computer ওপেন হলে সবুজ লাইটটা জ্বলবে। এখন এই যে এগুলার এই এই যে চারটা কানেক্টার, আমি চারটা কথা বলছিলাম, একটা পাওয়ার সুইচ, একটা রিস্টার্ট সুইচ, আর একটা যে হার্ড ডিস্ক লিড, আর একটা হলো পাওয়ার লিড। এই চারটা লিড আমরা কম্পিউটারের মধ্যে সংযুক্ত করতে হবে, না হলে আমাদের সিপিইউটা পাওয়ার সুইচ দিলেও অন হবে না, কাজ করবে না। আবার এগুলা উল্টা লাগালেও কিন্তু সমস্যায় পড়বেন। উল্টা লাগালে কেন সমস্যা পড়বেন? এগুলো উল্টা লাগালে আপনার পাওয়ার সুইচে কাজ করবে না, কারণ আমার পাওয়ার সুইচটা পাওয়ার সুইচের জায়গায় লাগাইতে হবে। তো সেক্ষেত্রে এটা খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবং এখানে যে এগুলো হলো যে এই এই লিড, এই প্যানেলটা হলো আপনার সুইচের লিড। যে আপনারা ডায়াগ্রামটা দেখবেন, এখানে ডায়াগ্রাম আছে লাইট দিয়ে, এবং যে কালি জায়গার প্রথমটা হলো পাওয়ার সুইচ, পাওয়ার সুইচের অপোজিটে সোজা অপোজিটে একটা পিন বাকি রাখবেন, খালি খালি বরাবর একটা পিন বাকি রাখবেন। পাওয়ার সুইচের অপোজিটে দিবেন রেজিস্টার সুইচ, রেজিস্টার সুইচের পাশে দিবেন হার্ড ডিস্ক লিড। এখানে হার্ড ডিস্ক লিড লেখা আছে, কিন্তু হার্ড ডিস্ক লিড লেখা আছে প্রত্যেকটা লিডের গায়ে কিন্তু power switch, restart switch, hard disk lead, এই দেখেন, এই দেখেন পাওয়ার লিড, পাওয়ার লিড, হ্যাঁ লেখা আছে, কিন্তু আপনি দেখে দেখে করবেন, কিন্তু ডায়াগ্রাম দেখে জাস্ট পিনের মধ্যে অ্যাড করবেন। যে আমরা মোবাইল চার্জ যখন দিতে যাবো একটা মাল্টিপ্লাগে, আমরা তো দেখে টু পিন হলে টু পিনে মাল্টিপ্লাগের মধ্যে মোবাইল চার্জারটা লাগাবো, তাই না? সেম এখানে ওইভাবে হবে আর কি। আর টেনশনের কিছু নেই যে আপনি বোল বোল লাগানোর পর এখানে আপনার কম্পিউটারের মধ্যে কোনো ব্যাড এফেক্ট পড়বে না, যেমন না শর্ট হবে বা computer নষ্ট হবে। এখন হার্ড ডিস্ক লিডটা লাগাবেন কোথায়? এই যে হার্ড রিস্টার্ট রিস্টার্ট লিডের পাশে হার্ড ডিস্ক লিড, এই দেখেন এখানে চারটা আছে, নিচের দুইটা হার্ড ডিস্ক লিড, রিস্টার্ট লিডের পাশে হার্ড ডিস্ক লিড লাগালাম। এরপর আসতেছে পাওয়ার লিড। পাওয়ার লিড থাকবে কোথায়? আপনার পাওয়ার সুইচের পাশে পাওয়ার লিড, এই দেখেন আর দুইটা খালি আছে, এই খালি দুইটার পাশেই পাওয়ার লিড থাকবে। হুম, আমাদের এটা হলো অ্যাসেম্বলিং। পর আরেকটা বিষয় আছে, আমরা যখন ব্যাক প্যানেল, এটা হলো ব্যাক প্যানেল, এটা পরিচয় দিয়ে দিচ্ছি। এই যে আপনারা আপনারা ক্লাসের সর্বশেষ অবস্থা, যে এই যে পাওয়ার এই যে পাওয়ার সাপ্লাই, আমরা মাল্টিপ্লাগ থেকে একটা পাওয়ার কেবল যে আমার পাওয়ার সাপ্লাইয়ের এই কানেক্টরের মধ্যে ফিটিং করব। এরপর আমি এটা ব্যাক প্যানেলের পরিচিতিটা দিয়ে দিচ্ছি যে এখন পিএস টু মাউস কিবোর্ড তো নাই, পিএস টু কিবোর্ড ফিটিং হবে ব্যাক প্যানেলের বাইরের সাইডে, পিএস টু মাউস ফিটিং হবে সাইডে। বর্তমান অনেক মাদারবোর্ডেই পিএস টু কেবলের কোনো অপশন নেই, কারণ বাজার থেকে পিএস টু মাউস কিবোর্ড বর্তমানে বাজার পাওয়া যাচ্ছে না। এটা হলো ভিজিএ পোর্ট। এই ভিজিএ পোর্টের কাজ হলো আপনি মনিটর থেকে একটা কেবল, এই মনিটর থেকে ভিজিএ কেবলটা অন্য অংশটা আপনার যে ইউএসবি ব্যাক প্যানেলের মধ্যে সংযুক্ত করতে হবে। এরপর আসতেছে ইউএসবি পোর্ট, যা আপনি বাজারের মধ্যে অ্যাভেলেবেল এখন mouse, keyboard, printer, pen drive, flash driver, বিভিন্ন যাবতীয় জিনিসগুলো ইউএসবি পোর্ট দিয়ে রেডি তৈরি করতেছে। যে কোনো ইউএসবি পোর্ট আপনারা মাউস, কিবোর্ড বা বিভিন্ন ডিভাইস ইউজ করতে পারবেন। আর এটা হলো এনআইসি পোর্ট। এনআইসি পোর্টের মূল বিষয়টা হলো, কাজটা হলো যে আপনার বাসায় ইন্টারনেট আছে, আপনি computer ইন্টারনেট ব্যবহার করতে চাচ্ছেন কেবলের মাধ্যমে, তখন আপনি এনআইসি পোর্টের মাধ্যমে সরাসরি সিপিইউর মধ্যে ইন্টারনেট সংযোগ দিতে পারবেন। আর এগুলো হলো সাউন্ড পোর্ট, মাঝখানেরটা করবেন, এরপরে মাইক্রোফোন আছে, এরপরে হেডফোন আছে, তিনটা বিষয় আছে। তো এই যে মাঝখানেরটা মূলত আপনার সাউন্ড শোনার জন্য মাঝখানেরটাই প্রয়োজন হয় পোর্ট। এটা হলো ব্যাক প্যানেল পরিচিতি। আর বাকি এগুলো তো আমরা ক্লিয়ার করে দিলাম। ভিডিওটা ভালো করে দেখে নেবেন ইনশাল্লাহ। আপনাদের পরীক্ষার হলে যখন এই প্র্যাকটিক্যালগুলো জিজ্ঞেস করবে, এগুলা সাহস নিয়ে আপনারা কাজ করতে শুরু করবেন। আর আরেকটা বিষয় হলো, আপনারা যখন হলে পরীক্ষা দিতে যাবেন প্র্যাকটিক্যাল পরীক্ষা, তখন আপনাদেরকে এই ধরনের পুরাতন একটা computer দিবে, নতুন কোনো ডিভাইস থাকবে না। আপনাদেরকে হয়তো একটা পূর্ণাঙ্গ সিপিইউ দিয়ে দিবে, এখান থেকে আপনাদেরকে সিপিইউটা অ্যাসেম্বলিং করে খুলতে বলবে, ফিটিং করতে বলবে, বা ডিভাইসগুলো পরিচিত বলবে। হ্যাঁ, যে আমি তো ভাগ করে আপনাদের ক্লাসটা সম্পূর্ণ করছি, আপনারা বাকিটা দেখে নেবেন। আর কোনো সমস্যা হলে গ্রুপে আপলোড দিবেন, কোনো সমস্যা থাকলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আনসার দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।